ওয়াও রিপু, ওয়াও, দেখো না টপটা যে কি সুন্দর হয়েছে, আমাকে মানাচ্ছে না? দেখো ভালো লাগতেছে না?
হুম হুম, খুব ভালো লাগতেছে। শোনো, এই ব্যাগটাতে বিশ লাখ টাকার মতো আছে, নাও, তোমার যা মন চায় তুমি শপিং করে নিও।
বিশ লাখ?
হুম,
রিপু তুমি এত টাকা কোত্থেকে পাচ্ছ?
সেটা তো তোমার জানার দরকার নেই। তোমার আগে ফুলের গন্ধ ভালো লাগতো, এখন লাগে না। আমারও এখন টাকার গন্ধ ছাড়া কিছুই ভালো লাগে না, তাই আর্ন করি আর এনজয় করি। শোনো, আমার সাথে আসো বাইরে।
কোথায়?
আরে কাম উইথ মি, আসো।
আমার
হ্যাঁ, তোমার পছন্দ হয়েছে? তোমার
খুব পছন্দ হয়েছে Ripon, thank you thank you thank you thank you so much, I love you.
Love you two. আর তোমাকে অনেক thanks আমার ভেতরে জানোয়ারটাকে বের করে দেওয়ার জন্য। I am really thankful.
তোমার ভিতরে তো বেশ পরিবর্তন হয়ে গেছে।
আপনি তো সেদিন বাজার করেছিলেন, রান্না করে সবাইকে খাইয়েছিলেন, আপনার পঞ্চাশ হাজার টাকার মতো খরচ হয়েছিল। এই নেন, আপনাকে আমি এক লাখ টাকা দিলাম, আপনি আবার বাজার করবেন এবং আবার সবাইকে রান্না করে খাওয়াবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম আম্মা, কেমন আছেন? বসেন না প্লিজ, have you seat, বসেন। আম্মা, এটা আপনার জন্য আমি নিজে চয়েস করে আপনার জন্য কিনেছি। হুম, ভাবি আপনার জন্য গিফট এনেছি। আর হচ্ছে এই গাড়ি চাবিটা রাখেন। আরশানের তো স্কুলে যাওয়ার গাড়িটা নষ্ট হয়ে গিয়েছে, সো আরশান ছোট মানুষ, স্কুলে কষ্ট করে আসা যাওয়া করবে সেটা আমি একদম চাই না। ব্র্যান্ড নিউ গাড়িতে যেন আসা যাওয়া করে সেটাই আমি চাই, হাজার হলেও সে তো আমাদের family member.
You thank you so much ভাইয়া।
Welcome welcome.
তুমি তুমি কি খাবে বলো? তোমাকে ম্যাঙ্গো জুস করে দিই, ম্যাঙ্গো জুস বেটার হবে। ম্যাঙ্গো।
আমার মিটিং আছে, আমি আপনাদের সাথে পরবর্তীতে দেখা করে আড্ডা দিব, I hope. ভাইয়া, এই যে পাঞ্জাবিটা আপনার জন্য আপনাকে দিতে ভুলে গিয়েছিলাম, প্লিজ have it. ভাবি, আপনাদের বাসায় যতগুলো মানুষ কাজ করছে তাদের জন্য জামা কাপড় কিনেছিলাম, আমার শুভেচ্ছা তাদেরকে পৌঁছে দিবেন। আজ উঠি, পরে আবার কথা হবে। Amit, come with me.
সোনার টুকরা ছেলে। হ্যাঁ, আমি জানতাম আমার মেয়ে কখনোই ভুল করতে পারে না। এরকম একটা জামাই কয়টা মেয়ের কপালে জোটে? হ্যাঁ।
কি শুরু করছো বলো তো? সারাটা দিন অফিস করো, আমি তোমাকে খুঁজেই পাই না। কোথাও যাই, কোথাও ঘুরতে যাই, কতদিন কোথাও যাই না।
হুম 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 no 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 no, যাও।
এগুলা কি?
টাকা,
আমি কোথায় যাব, কার সাথে যাব?
আরে টাকা নিয়ে ঘুরতে যাও, টাকার সাথে ঘুরতে যাও, সমস্যা তো নাই। টাকা থাকলে সব সম্ভব। তুমি আমার মতো একটা রিপন কিনে ফেলতে পারবা, একটা হাজবেন্ড কিনে নিয়ে জাস্ট করে চলো। টাকা থাকলে সব সম্ভব, সব ম্যানেজ করে ফেলতে পারবা।
চলো তোমাকে একটা ডক্টর দেখাই, ভালো একটা ডক্টর।
তুমি কি ভাবতেছেন পাগল হয়ে গেছি? পাগল হয়ে যাই না, আমি পুরোপুরি সুস্থ আছি মেন্টালি। আমার জাস্ট নেশায় ধরছে, টাকার নেশা। টাকা নেশা করে দেখছো? টাকা নেশা করা ছাড়া টাকা নেশা বোঝা মুশকিল। টাকার গন্ধ শুকে দেখছো কখনো? আহ, কি করকরা তাজা একটা গন্ধ, মনে হচ্ছে প্রত্যেকটা পাতার মধ্যে প্রাণ আছে। শুকে দেখো টাকা, শুকে দেখো না, আমাকে তো চিনাইছো না তুমি? খুব সুন্দর, খুব সুন্দর, টাকা জীবন ঘুরায় ফেলছে। আমার তো মাঝে মাঝে মনে হয় যেন একটা টাকার পুকুর করবো। টাকার পুকুরে আমি থরে থরে টাকার বান্ডেলগুলো রাখবো, মন যখন চাবে আমি বসে ফেলাবো, টান দিয়ে টান দিয়ে টাকার বান্ডেলগুলো আবার গুছায় গুছায় রাখবো। কিন্তু আমি জায়গাটা খুঁজে পেতেছি না, কিন্তু পুকুর আমি বানাবো, তাহলে আমি টাকা সব রাখতে পারবো। টাকা টেস্ট করে দেখছো কখনো? হম, এটা খুবই টেস্টি, শুকে দেখো, শুকো, নাও নাও, আরে শুকে দেখো, আরে টাকাটা শুকে দেখো না। উফ।